হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা সকাল সকাল রেডি হয়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস পর আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। দ্বিতীয়ত আমার মেয়েকে নিয়ে প্রথম তার মামার বাড়িতে যাচ্ছি। এসে তো আমি পুরাই অবাক, আমার মা বাবা কি সুন্দর আয়োজন করে রেখেছে। আমার ছোট ভাই তো মহা খুশি তার ভাগ্নিকে দেখে। আসলেই খুব ভালো লাগলো এত সুন্দর সারপ্রাইজ পেয়ে। তারপর আমার মা আমার মেয়েকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করার জন্য সব কিছু আয়োজন করে রেখেছে। আমি এতটাও আশা করিনি এত সুন্দরভাবে আমার সোনামণিকে স্বাগতম করা হবে।